আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনা চলছে, কেউ কেউ ইতিমধ্যে মাঠেও নেমে পড়েছেন। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, চলতি বছরের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, সেখানে নিবন্ধিত সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারবে। কিন্তু সরকারের উপদেষ্টা ও বৈষম্য বিরোধীদের পক্ষ থেকে বলা হচ্ছে, জুলাই গণঅভ্যুত্থানে নিহতদের দায়ে আওয়ামী লীগের বিচারের পর দলটির নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে সিদ্ধান্ত হবে। গত পাঁচ মাসে জুলাই আগস্টের সেই পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে। আন্দোলনে নেতৃত্বদানকারী দল জামাতে ইসলাম ও বৈষম্য বিরোধীদের সাথে বিএনপির মতবিরোধ বেড়েছে। এই সুযোগে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয় নিয়ে আলোচনাও চলছে। গত পাঁচ আগস্ট প্রবল জনরোষের মুখে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সাথে দলটির অধিকাংশ নেতাকর্মীরাও পালিয়ে যায়। শেখ হাসিনা সহ অধিকাংশ নেতাকর্মীর বিরুদ্ধে শতাধিক মামলাও হয়েছে। বাংলাদেশের নির্বাচন কমিশনের আইন অনুযায়ী কোনো ব্যক্তি দণ্ডিত না হলে তার নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই। সুতরাং এখন পর্যন্ত শেখ হাসিনা সহ তার সংসদের অধিকাংশ সংসদ সদস্যের নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই বলেই জানান সংশ্লিষ্টরা। এছাড়া শুরুর দিকে জুলাই আগস্টের গণহত্যার দায়ে দল হিসাবে আওয়ামী লীগের বিচারের দাবি উঠলেও সে অবস্থান থেকেও সরে এসেছে বর্তমান অন্তর্বর্তী সরকার। সুতরাং দলগতভাবেও তাদের নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা সে বিষয়ে এখনও নির্দিষ্ট করে কিছু জানা যায়নি। তার ছেলে সজীব ওয়াজেদ জয় তিন অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে টাইমস ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে জানান, তার মা দেশের বর্তমান পরিস্থিতি দেখে বিচলিত ও হতাশ এবং নির্বাচনে লড়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি। হাসিনা পুত্রের সেই বক্তব্যের পর দেশের এবং আন্তর্জাতিক রাজনীতিতে অনেক পরিবর্তন এসেছে। শুরুতে আওয়ামী লীগের মনোবল যতটা ভেঙে পড়েছিল সেই অবস্থা থেকে অনেকটাই কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে দলটির নেতাকর্মীরা। রাজনীতির মাঠে গুঞ্জন রয়েছে, প্রতিবেশী ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয় অনেকটা এগিয়েছে। তাছাড়া দল হিসাবে বিএনপিও চাচ্ছে নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ, কেননা বিএনপি মনে করে আওয়ামী লীগবিহীন নির্বাচন আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা পাবে না। যদিও এসব আলোচনার সবই গুঞ্জন, প্রকাশ্যে এ বিষয়ে কারো কোনো মন্তব্য নেই। উৎপল দাস, বাংলা অ্যাফেয়ার্স।